আসসালামু আলাইকুম। অনেক তো প্লেনের মুভিং বেল্ট ব্যবহার করেন, আজকে আমি আপনাদের জন্য ডিজাইনের মধ্যে একটা মুভিং বেল্ট নিয়ে এসেছি, যেটার এক পাশে থাকবে আপনার কালো কালার এবং আরেক পাশে থাকবে চকলেট কালার। আপনি আপনার পোশাক বা জুতোর কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার বেল্টটা সোয়াইপ করে পরতে পারবেন। বুকলেসটাও কিন্তু থাকবে মুভিং বুকলেস। আপনি কিন্তু চাইলে খুব সহজে টান দিয়ে এটা মুভ করে যখন ইচ্ছে হবে আপনি চকলেট কালার এবং আপনার যখন ইচ্ছে হবে আপনি কিন্তু এটা ঘুরিয়ে আবার কালো কালার ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা একটা চামড়ার প্রোডাক্ট, আপনি কিন্তু এটা অনায়াসে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু আপনি এই বেল্টটা যদি ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু দুই বছরের মধ্যে রিপ্লেসমেন্ট, অর্থাৎ দুই বছরের মধ্যে আপনার বেল্টটা যদি ফেটে যায় বা ছিঁড়ে যায়, আপনারা আমাদেরকে একটা মেসেজ করতে দেরি হবে, আমরা কিন্তু আপনাদেরকে এক্সচেঞ্জ পাঠাতে দেরি হবে না। এবং বরাবরের মতো আমরা কিন্তু আমাদের এই বেল্টটা কিন্তু খুব সুন্দর একটা বক্সের মধ্যে দিচ্ছি। এই বক্সটা দেওয়াতে কিন্তু কি হবে, আপনি আপনার বেল্টটা কিন্তু যখন ব্যবহার করছেন, ব্যবহার করার পরে কিন্তু আপনি খুব সেফভাবে আপনার বেল্টটা রাখতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু ইঁদুর, তেলাপোকা আপনার বেল্টটা খাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকছে না। এবং আমাদের যখন বক্সটা আপনি হাতে পাবেন তখন আপনি কি কি পাবেন, একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। আমি আপনাদেরকে শুরুতে বলেছি দুই বছরের একটা ওয়ারেন্টি কার্ড, দুই বছরের মধ্যে বেল্টটা ফেটে গেলে আপনি কিন্তু এক্সচেঞ্জ পাবেন। এবং সাথে থাকছে একটা লেদার শাইনার। এই লেদার শাইনারটা দিয়ে যখন আপনার বেল্টটা পুরাতন হয়ে যাবে, আপনার কাছে মনে হবে লেদার শাইনারটা অল্প একটু ব্যবহার করে হালকা একটু ঘষা দিলে দেখবেন কি আপনার বেল্টটা একদম নতুনের মতো হয়ে গেছে। এবং সাথে থাকছে একটা বেল্টের পাঞ্চ। এই পাঞ্চটা দিয়ে আপনি আপনার প্রয়োজন মতো যখন আপনার বেল্টটা ফুটো করার প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো এই বেল্টটা কিন্তু ছিদ্র করে নিতে পারবেন। এবং সাথে থাকছে দুইটা এক্সট্রা লুফ। আমাদের অনেকের লুফটা হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা আমরাই একটা দুইটা এক্সট্রা লুফ আপনাদেরকে দিচ্ছি। সেক্ষেত্রে কিন্তু আপনার বেল্টটার লুফে যদি হারিয়েও যায়, আমরা আপনি কিন্তু সহজেই আপনার এই এই লুফগুলো দিয়ে কিন্তু আপনার বেল্টটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এবং সাথে থাকছে একটা সিলিকন জেল। এই সিলিকনটা থাকাতে আপনি যখন আপনার বেল্টটা দীর্ঘদিন ব্যবহার করবেন এবং এই সিলিকনটা যখন আপনি বক্সে রাখবেন, সাথে বেল্টটা যখন রাখবেন, বেল্টে কিন্তু কোনো ফাঙ্গাস জমার কোনো চান্সেস থাকছে না বা বেল্টের লেদারটা কিন্তু ক্ষতি হওয়ার কোনো সুযোগ থাকছে না। এবং বরাবরের মতো কিন্তু বেল্টটা এইভাবে ইনটেক অবস্থাতেই পাবেন। আমাদের বেল্টটি অর্ডার করার সিস্টেমটা খুবই সহজ। আপনি অর্ডার না বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কিন্তু আপনি অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।